আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত ওলশেপ হাইস গাড়ির ভিডিওগুলো দেখে থাকেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি করা। তো সম্মানিত দর্শক, একই ভিডিও-তে তিন তিনটা ওল্ড শেপ হাইস গাড়ি দেখাবো। মানে আমার যত কালেকশন, আমি চেষ্টা করি আমার ব্যবসাটা ওল্ড শেপ হাইসের মধ্যে চেষ্টা করি আপনাদের চাহিদাটা পূরণ করার জন্য। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু একে একে করে তিনটাই হাইস, লং বডি, নিচা ফ্লোর। আমি যদি প্রথম থেকে গাড়িটির এই গাড়িটি দেখাইতে চাই, এই গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, নয় registration, long body, down floor, one R Z engine, L P G করা, কাগজ ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত, স্মার্ট কার্ড ব্লু বুক। গাড়ি হান্ড্রেড পারসেন্ট অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত। এই গাড়িটি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নতুন ডেন্ট পেন্ট আমি নিজে কাজ কাম করাইছি, একদম সাজানো গোছানো গাড়ি। আমি যদি গাড়িটির নাম্বার প্লেটটি একটু দেখাই, ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়ালের জিরো আট টু সেভেন অর্থাৎ আটশো সাতাশ গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই গাড়িটি খুবই সুন্দর এবং পারফেক্ট একটি গাড়ি। গাড়ি কিন্তু কাগজপাতি কমপ্লিট। যারা আপনার সামনের টায়ার দুটো একেবারেই নতুন, একদম নতুন, সামনের দুটো টায়ার লাগানো আছে। এই আইটেমে পেয়ে যাবেন সামনে দুটো টায়ার। আসুন, মানে শর্টের উপর একই ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাবো, সেক্ষেত্রে আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা ড্যাশবোর্ডটি দেখছেন, গাড়ির সিট কাভার, ফ্লোর ম্যাট সব কিছু একদম সাজানো গোছানো নতুন। এই গাড়িটি নিলে আপনাদের জন্য আর কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। এই গাড়িটির পরিপাটি করে যে যে সাবজেক্টে কাজ করা, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি কাজ করে রেডি করে রাখছি। শুধু নিবেন, আসবেন, দেখবেন, গাড়িটির দাম দর হলে নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার জিএল গাড়ি, লং বডি ডাউন ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি। গাড়িটির নতুন সিট কাভার দেওয়া, নতুন ফ্লোর ম্যাট দেওয়া, গাড়িটির সাসপেনশনের কাজ ওকে আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে। গাড়ি যদিও এসি কমপ্লিট নাই, কিন্তু গাড়িটি কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আমি বলে দিচ্ছি, আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। আপনার ইচ্ছা করলে এই গাড়িটির যে মালামালগুলো আছে এসি কমপ্লিট করে নিতে পারবেন, কিন্তু আমার কাছে যেভাবে আছে এইভাবেই বিক্রি। গাড়ি কাগজ ছাব্বিশ ছাব্বিশ, smart card, blue book, long body, নিচা ফ্লোর। এই গাড়িটি কিন্তু আপনার সাদা গ্লাস, আপনার কালো পেপার লাগানো। সম্মানিত দর্শক, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন এই গাড়িটির, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন।
আপনার এই গাড়িটি আউটলুক কন, গাড়ি যেখানে যতটুকু কাজ কাম সব কিছু পার্ট বাই পার্ট করানো আছে। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু আমি যদি একটু দেখাইতে চাই, একটু ভালো করে লক্ষ্য করলে গাড়িগুলো পেয়ে যাবেন। এটা আমার ঠিকানাটা কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা শহর। আপনার বাস স্ট্যান্ডে, কুমারখালী বাস স্ট্যান্ডে নামলে পূর্ব সাইডে আসতে হবে। এটা তরুণ মোড়, এটা হচ্ছে ঢাকা হাইওয়ে রোড। আপনার এখান থেকে আমার কুষ্টিয়া জেলা শহরটা পনেরো কিলোমিটার রাস্তা। আর কুমারখালী বাস স্ট্যান্ডে নামার পরে পূর্ব সাইডে আপনি এক কিলোমিটার আসলে আমার এই লোকেশন পেয়ে যাবেন। আর আমার শোরুমটা হচ্ছে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের পাশেই, গাড়ি ক্রয় বিক্রয় বাজার। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস গাড়ি লাগবে সে সমস্ত দর্শকদের বলছি, এই গাড়িটার কাগজপাতি ডেট ফেল আছে। আর কাগজপাতি এটা হচ্ছে কাগজপাতি ডেট ফেল আছে, ফুল প্যাড সুপার জেল এই গাড়িটি। গাড়িটি কিন্তু তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো পঁচাশি সাতাত্তর, full pad full ceiling super G L, one R Z engine, L P G করা, গাড়ি এসি কমপ্লিট নাই। তো এমন তো অবস্থায় গাড়িটি এটা বিক্রি আছে পাঁচ লক্ষ টাকা। গাড়ির পিছনে আরেকটা আছে, ওইটাও দেখাবো। তার আগে এই যে কাগজ কমপ্লিট যাদের গাড়ি লাগবে সেই সমস্ত দর্শকদের আজকের এই গাড়িটি। গাড়িটি একেবারেই খুবই চমৎকার, মানে যেটা না বললেই না। গাড়ি কিন্তু গতকালকে রেডি করে নিয়ে আসছি। গাড়িটি গতকালকে রেডি করে নিয়ে আসার পরেই আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরতেছি। যাদের এই মুহূর্তে বাজেট ভালো আছে, ভালো আইটেমের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি নিলে পরে এক্সট্রা করে আপনার কোনো কাজ কাম করতে হবে না। গাড়িটির সাউন্ড সিস্টেম থেকে শুরু করে A to Z all perfect করা আছে ইনশাল্লাহ। আসবেন, গাড়ি চালায় চলে দেখে শুনে ভালো লাগলে দাম দরে পোষালে গাড়িটি নিতে পারবেন। অরিজিনাল এলপিজি সিলিন্ডার দ্বারাই গাড়ি কিন্তু এলপিজি করা। সম্মানিত দর্শক, আমি যদি একটু ভালো করে দেখাইতে চাই, একটু ভালো করে লক্ষ্য করবেন, এটা হচ্ছে পিছনের ডাইন সাইডের খুঁটি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ি কিন্তু একেবারেই সাজানো গোছানোর উপর পেয়ে যাবেন। নতুন কাজ কাম করে রেডি করে নিয়ে আসছি, আপনাদের মাঝে ভিডিও ভিডিও দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। আমি বলে দিচ্ছি গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটির নতুন ফ্লোর ম্যাট দেওয়া, নতুন সিট কাভার, সাসপেনশনের কাজ কমপ্লিট করা আছে, ইভেন আপনার মোবাইল টোবাইল সব কিছু চেঞ্জ করা এই গাড়িটির। আমরা গতকালকে রেডি করে এই গাড়িটি অলরেডি শোরুমে তুলছি। আপনারা আসবেন, দেখবেন, চয়েস হলে দাম দরকে এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু মূল্য রেট চাচ্ছি ছয় লক্ষ টাকা, হয়তো কিছুটা সম্মানী করা যাবে কাছে আসলে পরে। ছয় লক্ষ টাকার এটা রেট আছে। আর এই গাড়িটি হচ্ছে full pad full ceiling super G L, এটা রেট রাখছে হচ্ছে আপনার বিক্রির রেট আছে পাঁচ লক্ষ টাকা। আর একটি গাড়ি আছে আপনার দুই হাজার তিনের মডেল, আপনার লং বডি নিচা ফ্লোর ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। তো এটাও এলপিজি করা, কাগজ হচ্ছে তেইশ চব্বিশ পর্যন্ত update, smart card blue book.
তো এই গাড়িটির রেট আছে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, যে সমস্ত দর্শকের গাড়ির প্রয়োজন আপনারা এতটুকু ইয়ে করতে পারবেন, একই জায়গায় আসলে মানে তিন চারটা গাড়ি আপনারা দেখতে পারবেন। যার যেমন বাজেটের গাড়ির প্রয়োজন আপনারা আসলে এই গাড়িগুলো হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আপনারা আসবেন, আসে গাড়ি দেখবেন, একই জায়গায় তিন চারটা গাড়ি দেখা মানে বিশাল ব্যাপার। আর ওল্ড শেপ হাইসগুলোই সাধারণত আমি তুলি এই কারণেই, যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ির দরকার সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এটা কিন্তু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, যাদের প্রয়োজন আপনারা এই গাড়ি দেখতে পারেন। পিছনে এটা জিএল গাড়ি, লং বডি নিচা ফ্লোর ভি বিটিআই ইঞ্জিন। এটা হচ্ছে কাগজপাতি কমপ্লিট, আপনার ওয়ান আর জেট ইঞ্জিন, এলপিজি করা। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেলটি আছে যে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে আসবেন। তো আপনাদের যে কোনো আইটেমের গাড়ি লাগলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে প্রবাসে আছেন, তো দয়া করে আমার চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং যে কোনো আইটেমের গাড়ির প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমি বলছি সামনের দুইটা টায়ার কিন্তু একেবারেই নতুন, ভালো করে লক্ষ্য করুন। এই গাড়িটা একদম রেডি করা আছে, একদম রেডি করা এই গাড়িটি। এই গাড়িটির কোনো কাজ কাম নেই, এক কথায় কোনো কাজ কাম নেই, সাজানো গোছানো অল পারফেক্ট। তো যে যেখানে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।